আপনারও কি জন্ম তারিখের মধ্যে 2, 5, 8 এই তিনটি নাম্বার প্রেজেন্ট রয়েছে এবং আপনি কিন্তু এর গুণটাকে চিনতে পারছেন না, আপনি নিজের ব্যক্তিত্বকে চেনেন না, তাহলে পরে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজ আপনাদের জানাচ্ছি কেন আপনাকে বললাম এই 2, 5, 8 এটার জন্য আপনি সাকসেসফুল না হতে পারলে কিন্তু দোষটা কিন্তু আপনার। কারণ আমাদের numerology তে এই 2, 5, 8-এর যে লাইনটাকে কিন্তু আমরা বলি প্রসপেরিটি বা সাকসেস লাইন, অথবা আমরা একে বাংলাতে সিলভার রাজযোগ বলে থাকি। কারণ আপনারা দেখবেন এই 2, 5, 8 এই ধরনের ব্যক্তিরা যাদের চার্টের মধ্যে রয়েছে, খুব কম সময়ের মধ্যে দেখবেন প্রচুর সম্পত্তির মালিক হয়ে যায়, অথবা জমি বাড়ি খুব কম সময়ের মধ্যে এরা করে ফেলে। কারণ 2, 5, 8 আমাদের fengshui এর মতে এটা কিন্তু আর্থ এলিমেন্টকে ডিনোট করে। আমাদের আপকামিং ভিডিও বাস্তুশাস্ত্র এবং fengshui এর ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনার জীবনের সঙ্গে fengshui, বাস্তুশাস্ত্র এবং numerology জড়িয়ে রয়েছে। চিন্তা করবেন না, প্রত্যেক কারণে আপনার পাশে আমি রয়েছি। জানতে হলে এই ভিডিও ডিটেলস কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল অঙ্ক কথা বলেতে। পারলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন।